আজকের এই রেসিপিটা ভীষণই চমৎকার লেগেছে। আমার বাড়ির সবাই এত পছন্দ করেছে, আমি আগে ভাবিনি সবাই এত পছন্দ করবে। তো রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই রেসিপিটা তৈরির জন্য আমি এখানে নিয়েছি হাফ কিলো একদম কচি ভেন্ডি বা ঢেঁড়স যেটাই বলেন। আর এখানে নিয়েছি নদীর মাছ, একদম চিংড়ি মাছ নিয়েছি, ফ্রেশ মাছগুলো। তো এখান থেকে আমার এতটা পরিমাণ মাছ সব লাগবে না, এক মুঠ পরিমাণ মাছ হলেই হবে। তো আমি এখন ঢেঁড়সগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এক ইঞ্চি পরিমাণ ছোট ছোট করে যতটা পারছি কেটে নিচ্ছি। আর আপনারাও অবশ্যই কেটে নেওয়ার আগেই ধোবেন। আর আমি এখানে মূল রান্নায় চলে আসলাম। আমি ফ্রাই প্যানে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে সর্ষের তেল দিয়ে একটু ভেজে নিচ্ছি। আমি এখানে কিন্তু একটুখানি গোটা জিরা ফোড়ন দিয়েছি। ব্রাউন কালার হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করেছি, তারপরে এক মুঠ পরিমাণ চিংড়ি মাছ দিয়ে দিলাম। এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আর তার সঙ্গে ঢেঁড়সটা দিয়ে একটুক্ষণ ভাজা ভাজা করে নিব। আর ভাজা ভাজা করে নিয়ে এখানে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ঝাল লবণের পরিমাণটা কিন্তু আমি উল্লেখ করে বলছি না, কারণ সবাই একরকম ঝাল লবণ খায় না, কেউ কম বেশি খান, সেই জন্য আমি বলছি না। রান্নাটা নিজেদের টেস্ট মতো ঝাল লবণ এবং মশলার পরিমাণ দিবেন। তো আমি একটুখানি পানি এখানে দিয়ে নিয়েছি, আর পানি দিয়ে নিয়ে এটা সুন্দর করে ঢাকা দিয়ে দিলাম। আর এই ফাঁকে আমি একটু সাদা আর কালো সরিষা দিয়ে নিলাম। এখানে এক টেবিল চামচ পোস্তদানা দিয়েছি, এক টেবিল চামচ। আপনারা যারা সর্ষের ঝাঁঝালো স্বাদটা পছন্দ করেন না, তারা শুধু পোস্তদানা দিয়ে এই রান্নাটা করে নিতে পারেন। আমি খুব সুন্দর একটা পেস্ট করে নিয়েছি। আর রান্নাটা শেষের দিকে যখন সবজিটা সিদ্ধ হয়ে এসেছে প্রায়, তখন আমি সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দিলাম।
আর এখানে স্বাদের জন্য আমি একটুখানি কিন্তু চিনি দেব, যেহেতু আমি সর্ষে বাটা দিয়েছি। সর্ষে বাটা দিলে পরে একটু চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক হয়। তো আমি এখানে সামান্য চিনি দিয়ে নিলাম, এতটাও দেইনি, অল্প একটু দিয়েছি, বাকিটা আবার রেখে দিলাম। মানে যা দেখিয়েছি তার অর্ধেকটা দিয়েছি। আর সর্ষে বাটা দেওয়া তরকারি কিন্তু বেশিক্ষণ জাল দিতে হয় না, রান্নার শেষের দিকেই সর্ষেটা দিতে হয়। আর রান্নাটা আমি কমপ্লিট করে নিয়েছি, যখন শুকনো হয়ে এসেছে তখন আমি এই যে এরকম কমপ্লিট করে নিয়েছি রান্নাটা। দেখেন কতটা লোভনীয় হয়েছে। তো আপনারাও এভাবে খুব সহজে এই রান্নাটা করে নিতে পারেন। আমার ছেলেকে খেতে দিয়েছি, আমার ছেলে কিন্তু সবজি ভীষণই পছন্দ করে।
খুব স্বাদ হয়েছে, আপনারা বানিয়ে নিশ্চয় খাবেন।
তো আমার ছেলে রিভিউ দিয়েছে, তার নাকি সবজিটা ভীষণই ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।